কাকির ওয়ান কে হয়েছে, তার কারণে কাকি খুশি হয়ে বাচ্চাদেরকে চকলেট খাওয়াচ্ছে।
ওই আয়ো, আমি আবার গোবিন্দ বাড়িতে বড় কেক আনছে, কেক কাটবো।
তুমি নিবা, তুমি একটা বাবা। হ্যাঁ, না বাবা না,
আচ্ছা আয়ো।
কাকি বাচ্চাদেরকে চকলেট খাওয়াচ্ছে ওয়ান কে খুশিতে। তারপর কেক কাটিং হবে। আর এই যে বড় বাচ্চাও, বড় বাচ্চাটাকে দিবে না?
বড় বাচ্চাটাকে
এই সবার আগে এসে বড় বাচ্চা বসে রয়েছে চকলেট খাওয়ার জন্য। আমাদের চকলেট নাই কাকি, আমাদের নেই চকলেট।
না
আছে, তোমাদেরটা একটু পরে হবে।
ও তাই। আচ্ছা বাচ্চারা, হ্যাঁ
হয়ে গেছে না, ওরা বাড়ি চলে যাবে,
আমি একবার ছোট সবাই।
তোমরা চকলেট পেয়ে কেমন খুশি? হ্যাঁ,
সেই
চকলেট খাওয়া দাওয়া শেষ নাকি? এই কিভাবে চকলেট খাচ্ছে?
হ্যাঁ,
এখন অফ, এখন অফ, আগে কেক কাটবো।
আগে কেক কেটে নাও, কেক কেটে নাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ।
মুখে দেখা যাবে
ওই ওই রো আগে হোম থিয়েটারও দেওয়ার লাগবো, না দিলে ভালো লাগতো না।
না, ভালো করে খাও, ভালো করে খাও।
হরে কৃষ্ণটা
The Bluetooth
সবাই ফুদাও, সবাই ফুদাও।
সামনে আমি একটা
হ্যাপি ওয়ান কে।
এখন এখন কি করা হবে? এখন কি করা হবে?
কইছে নাও গা নাও গা দে ওই দিকে কইছে কি করে কইছে এটা নাও গা, এটা নাও গা, নাও গা কি করে নাও,
বাবা কেকটা
এটা হলো তোর ওয়ান কে হওয়ার কেক।
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, নাও নাও দেখি কি করে,
এ
মোমটা সরাই দাও, মোমটা সরাই দাও।
দেখি কি করে, ওই দেখি কি করে, শোন শোন নাও হুম দেখি কি করে।
কেকটা বাবা একটু খাওয়াই দাও সবাই অল্প অল্প করে।
তোমার মুখে দাও আগে।
না, তুমি সবাই খাও বাবা, ভালো করে খাও বাবা, দাও।
তুমি আগে কি করে খাও?
এখন আর অল্প নিয়ে পিসিমণি করে দাও।
আমার দাও, আমার খাওয়াই দাও,
নাই
ভালো করে দাও।
কেক ভাঙ্গো, ভাঙ্গে পরে দাও।
এমনি করে খাওয়াই না, এমনি করে খাওয়াই।
এখন হে পিসিমণি করে দাও।
এটা এটা দাও।
হুম।
এখন যে বম্মারা দাও, আর যে পিছনে একটা দিদি আছে ওই দাদারা দাও।
মুখ খাইছি গো। এই যে একে দাও, একে দাও, একে দাও, একে দাও।
ও তোর মা বুদ্ধি ভালো করছে,
হ্যাঁ খাইব।
হ্যাঁ খাইতেছিস, হ্যাঁ খাইতেছিস,
তোর মা বুদ্ধি ভালো করছে। তোরা দিয়ে দিলে তো একটু একটু থাক যাইবো, আর অল্প থাকবো।
দিদি তো বদির মোবাইলটা দাও।
আরো থাকবো, এটা আমরা পিছনে ঢুকাই রেখে দিলাম।
ওই তোর ঠাকুমা লেগে রাখিস, তোর বাবা লেগে রাখিস।
ও বাবা, ও বাবা, দাও যে দিদির অল্প দিছে, তোমার দিছে, দিদির অল্প দাও, দিদির অল্প দাও। কে হ্যাঁ আমাকে
The Bluetooth device is connected successfully.
এখন তুমি ওই যে বোম্মা গুলো দাও অল্প।
হরে কৃষ্ণ।
পিসিমণি আর ওই যে বোম্মা দাও।
নাই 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 নাই।
তো আমি আরেকবার যাতে বড় করে কেক খাওয়াতে পারি।
একদম দিলে দিল
ওই যে ওই ঠাম্মি দাও,
তোর মা আয় গোসানি,
ওই দাদা বাইরে দে,
আর তোর মানে দিবে আছে।
আমার অল্প দিলে হবে না।
ওই দুলু দাদা দিয়ে আসো, দুলু দাদা, দুলু দাদা,
হ্যাঁ, আমি তো খাবো তো বিস্কুট আনছে।
নাও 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 নাও।
ওই ওই ঠাম্মি দিয়ে আসো, যাও, ওই ঠাম্মি দিয়ে আসো,
আমাকে দাও।
যাও।
কে তোর দিছে না?
এই দিতে রাই খাইবো। ওই
কই?
অন হয় না তো, অন হয় না তো।
ঠাম্মিরে দাও, অল্প ঠাম্মিরে দাও, ঠাম্মিরে দাও।
গান লাগাইতাম, আমার মোবাইল তো একদম ডেড।
নাই তো, এটা খাও না।
হ্যাঁ, তুমি অল্প খাও, তোমরা তিনজনে খাও, অল্প অল্প করে।
হ্যাঁ
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, যে দেখো সবাই এখন বসে রয়েছে, তো বলছে যে চা খাবে, তো ঠান্ডার মধ্যে, তো তার জন্য এখন হচ্ছে আমি চলে যাব চা করার জন্য। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমি চা করে নিয়ে আসছি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
চা খাচ্ছি না, কেক বানাচ্ছি।
ও সরি, প্যাক বানাচ্ছে বলে।
পাপা তুমি কি খাচ্ছ?
হ্যাঁ
চা বিস্কিট। হুম, চা খাইতে ভালো লাগে?
ক
ভালো লাগে?
না বানার আগে এটা ফাটতে
আমার রিচার্জ
বলো, তোমরা চা খাবা?
ঠিক আছে, আর নাম্বার দিয়ে।
তো বন্ধুরা যাই হোক, তোমরা তো দেখলে যে মানে আমার মানে ওয়ান কে কমপ্লিট হওয়াতে তো আমি মানে যেটা হলো সেলিব্রেশন করেছি, তো যেরকম করেছি তো আমার সামর্থ্য অনুযায়ী। তো যাই হোক, সবথেকে বড় কথা যেটা হচ্ছে গিয়ে তোমার যে বাচ্চাগুলি আমাকে মানে অনেক ভিডিও করে অনেক মানে হেল্প করে দিয়েছে, তো মানে তার জন্য তাদেরকে নিয়ে আমি জিনিসটা করেছি। তো সব বাচ্চা আসেনি, কারণ রাত্রে হয়ে গিয়েছিল। আর হচ্ছে গিয়ে মানে দিনের বেলা যেটা করতে চেয়েছিলাম তো তাদেরকে তখন মানে টিউশন ছিল, তো আসতে পারেনি। তো যাই হোক, ওদের আমি চকলেট কেক রেখে দিয়েছি, তো ওদেরকে হচ্ছে আজকে মানে সরি কালকে হচ্ছে দিয়ে দিব সকালবেলা। তো আর একটা কথা না বললেই না হয়, আমার দুটো ছোট্ট ছোট্ট বোন, মামাতো বোন, তো দুটো বোনও আমাকে অনেক ভিডিও করে অনেক মানে মানে আমাকে অনেকটা উঁচুতে এগিয়ে দিয়েছে। তো তাদেরকে অনেকটা মিস করছি, কারণ ওরা তো আজকে এখানে নেই, ওরা হচ্ছে আমার বাপের বাড়িতে। তো এখন তো আমি হচ্ছে শ্বশুর বাড়িতে, তো তাদেরকে নিয়ে আমি মানে সেলিব্রেশনটা করতে পারলাম না, তো তার জন্যই মনে মনে অনেকটাই মানে আমার মানে খারাপ লাগছে। তো বোনরা কিছু করার নেই। তো যাই হোক, আমি যখন আবার যাবো তাদের মানে আমার বাপের বাড়িতে, তো তখন তাদের সঙ্গে আবার আমার সেভাবেই মানে একটা আর কি পার্টি হবে। তো তোরাও মানে আমার ব্লগটা দেখিস, আমি কিভাবে মানে ওয়ান কে হওয়ার মানে সেলিব্রেশনটা করেছি। তো I love you বোনেরা, তো তারাও ভালো থাকিস। তো বন্ধুরা যাই হোক, তো মানে মোটামুটি ভালোই এনজয় করা হয়েছে। তো আমি আমার আজকে ব্লগটা বেশি বড় করছি না, তো এখানে শেষ করছি। তো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমাকে এগিয়ে যাওয়ার জন্য সবাই সাপোর্ট করো, তো আমিও যাতে একটা মানে বড় জায়গায় পৌঁছাতে পারি। তো দেখা যাচ্ছে আর একটি নতুন ব্লগে। তো আজকের মতো টাটা।